আচার মালা, তুলসীর মালা, রুদ্রাক্ষের মালা, যে মালাই নেন না কেন, কোনো মালায় কাজ হবে না, কোনো মালায় কাজ হবে না। কারণ আমি গতকাল যে কথাটা বলেছিলাম, অনেকে ব্যথা পেয়েছেন, আর ব্যথা পেলেও আমার কিছু করবার নেই, কারণ সত্য যেটা সেটা বলে যেতেই হবে। সনাতন ধর্ম অধিকাংশ লোক না জেনে করা হয়। ধর্ম কি অনেকে জানেই না, অথচ ধর্মের লেবাস পরে সমাজে পয়সা থাকলে পরে মূর্খ জ্ঞানী হয়ে যায়। জ্ঞানী লোকের কদর নাই যদি পয়সা না থাকে। আর সাধু আমি যতই হই, যদি আমার মঠ মন্দির বড় না থাকে তাহলে ভজনেও কাজ হয় না। মঠ মন্দির বড় বড় বিল্ডিং এর প্রয়োজন। আর প্রকৃত মহাত্মা যারা, তারা কি করেছেন? সনাতন গোস্বামী, রূপ গোস্বামী, যত বড় বড় রঘুনাথ গোস্বামী, এই নরোত্তম দাস ঠাকুর মহাশয়, তারা ধন ঐশ্বর্য পরিত্যাগ করেছে। আর আমার মতো দুরাচার ধন ঐশ্বর্যকে আঁকড়ে ধরতে চাই। ব্যবধান এখানে, মহাজন আর আমাদের বৈষ্ণবদের মধ্যে ব্যবধান এখানে। আমরা বৈষ্ণবরা ভালো খাওয়ার জন্য পাগল হয়ে যাই। ভক্তের বাড়ি ভোগের লিস্ট পেলে এমন দেওয়া দেই যাতে আরো পনেরো দিন আমার বাড়ির সংসার চলে যায়। আর অথচ আমাদের মহাজনরা, সনাতন গোস্বামী কি করেছিল? শুধু রুটি পোড়ায়ে, হাতে তাবড়িয়ে পোড়ায়ে, লবণ ছাড়া কচু শাক সিদ্ধ করে দিয়েছে। হ্যাঁ, দিয়েছে না? মদন গোপাল কি বলছে? সনাতন, আমি যে আর এই লবণ ছাড়া কচু শাক সিদ্ধ খেতে পারি না। সনাতন বলছে, আজকে তুমি লবণ চাচ্ছ, কালকে তুমি ঘি চাবে, মাখন চাবে, আমি কোথায় পাবো? আমি ভিখারি, ভিক্ষা করে খাই। যদি তোমার লবণ খেতে হয় তুমি জোগাড় করে খাও, আমি বাবা তোমাকে কিছু দিতে পারবো না। পোড়া রুটি খেয়ে ভগবানের কি কিছু অভাব? ভগবান সনাতনের দেহটাকে রক্ষা করার জন্য বললেন, একটু লবণ হলে অন্তত সনাতন একটু বেশি খেতে পারবে, তাহলে আমার ভক্ত একটু বেশি হরিনাম করতে পারবে। আর আমাদের চিন্তা চেতনাটা কোথায় গো? কে আমাদের চিন্তা চেতনাটা কোথায়? বাবা পিছনে বসলে আমার ভালো লাগে না, ভক্ত বদন সামনে থাকতে হয়। ভক্ত সামনে থাকলে বদনটা দেখলে একটু ভালো লাগে, বোঝে না। তিলক রচিত কপালখান দেখলে একটু ভালো লাগে, অভক্ত হোক, চোরের কপালে তিলক দেখলে একটু সাধু সাধু মনে হয়।
বুঝেন না? ওই একজন গেছে, আমার কথায় কথায় কিন্তু দর্শন মনে পড়ে যায়। একজন বাজারে গিয়ে চুরি করছে, কিন্তু সারা গায়ে তিলক, দাদার সঙ্গে তিলক ধারণ করছে। এখন আর একজন বলছে, এই কি তোর তিলক মোস? বলছে কেন? কয় তোরে যে আমি মারবো, কোন জায়গায় মারবো? বলছে কেন? বলছে তোর অঙ্গে যে শ্রীহরি মন্দির অঙ্কিত, তোর সারা অঙ্গে যে দাদা সঙ্গে তিলক রচনা করা, তোকে যে আমি মারবো, তোকে মারলে তো আমার প্রভুর অঙ্গে আঘাত করা হয়। এজন্য চোরের অঙ্গেও বলছে, যদি কোনো সাধারণ ব্যক্তির অঙ্গেও দাদার সঙ্গে তিলক ধারণ দেখবে, নিঃসন্দেহে কলির দেবতা জানিয়ে তাকে প্রণাম করিবে। তো যেখানে কথাটা ছিল, আজকে সনাতন যে ভগবানকে যোগী পায় না যোগ সাধনে, ব্রহ্মা পায় না ব্রহ্মজ্ঞানে, সেই সনাতন ভগবান নিজে বলছে আমাকে একটু লবণ দিয়ে খাওয়াও, আর বলছে তুমি চলে যাও। একটু ভাবতে পারেন এই জায়গাটাকে, একটু ভাবতে পারেন? এই জায়গাটার মতো কি বৈষ্ণব কতজন আছে বলুন তো? আমরা তো স্বার্থন্বেষী, আমি অন্তত স্বার্থন্বেষী বৈষ্ণব। আমি বৈষ্ণব হতে পারিনি, কারণ মহাপ্রভু যেখানে স্বীকার করলেন না, মহাপ্রভু যেখানে বললেন বৈষ্ণব হইতে মোর মনে ছিল সাত, তৃণাদপি শ্লোকেতে পড়ে গেলাম বাদ। তৃণাদপি শুনেছেন তরুরেব সহিষ্ণান অমানেন মানদেন কীর্তনিয়া সদাহরি। আর আমি বৈষ্ণব হব কি করে, কোন সাহসে? আমরা তো একেবারে বৈষ্ণবের বৈষ্ণব সেবার নিমন্ত্রণ পেলে একেবারে মরিয়ে হয়ে উঠি, মরিয়ে হয়ে উঠি না? হ্যাঁ কি উঠি কি না? আবার বৈষ্ণব একজন যদি নিমন্ত্রণ আর একজনকে না করে, দলের একজনকে কয় হ্যাঁ আমাদের দলের অমককে বলেনি আমরা যাব না। ওরে বাবা রে বাবা, কপিন খুলে ঝাড়া শুরু করবে বৈষ্ণবরা। এই যে যে দলাদলির বৈষ্ণব, যদি বৈষ্ণবের দ্বারা গ্রামে কোনো দল হয়, উনি কি বৈষ্ণব? কি সাধু বাবারা কথা বললেন না কেন? যদি ব্রাহ্মণের দ্বারা কোনো অন্যের ক্ষতি হয়, বৈষ্ণবের দ্বারা যদি গ্রামে সমাজে দল বাঁধে, যদি বৈষ্ণবের দ্বারা বৈষ্ণব যদি কারো পাও ধরেও যদি হয়, তাহলে গ্রামের শান্তি ফিরিয়ে আনতে হবে, এটাই বৈষ্ণবের লক্ষণ। আর আমরা বৈষ্ণব হয়েছি, অন্তত আমি হয়েছি গ্রামে আর অশান্তি বাজাবার জন্য, দ্বন্দ্ব বাঁধাবার জন্য, দলাদলি করার জন্য। কিন্তু মালা তো আর কম নেই, তিলক তো আর কম পড়িনি, সাদা কাপড়ও কম পড়িনি, কিন্তু মনটাকে সাদা করতে পারি।
কষ্ট পাচ্ছেন নাকি? কথাটা একটু বিবেচনা করে দেখুন, কথাটা একটু বিবেচনা করে দেখুন। এই জগৎটাকে সংশোধন করবে কারা গো? আমরা ষড়গোস্বামীর দায় দিচ্ছি যারা বৈষ্ণবরা। ষড়গোস্বামীর ত্যাগ তিতিক্ষা সম্বন্ধে আমাদের কতটুকু অবগত আছে গো? বুকে হাত দিয়ে বলুন তো, নারী জাতি, ও মায়েরা, আপনাদের মতো বৈষ্ণবী, রানা কুম্ভের স্ত্রী, রাজার স্ত্রী, রাজে রানী মীরা, সে ভিখারিণী হয়ে গিরিধারীর জন্য বৃন্দাবনবাসী হয়ে গেল। ত্যাগগুলো বুঝতে হবে। লক্ষ হীরা, আপনাদের আর কি রূপ? তৎকালীন সময় তার কাছে যেতে হলে, তার দেহটা ভোগ করতে হলে এক লক্ষ টাকা দিতে হতো। তৎকালীন সময় এক লক্ষ টাকা চোখে দেখার মতো পুরুষ ছেলে খুব কম ছিল। তাহলে জমিদার পুত্র ছাড়া তার হতো না। তাহলে কত বড় রূপবতী নারী, সেও কেশমুন্ডন করে ভক্ত হরিদাসের সহচর্য পেয়ে হরিদাস থেকে হরিনাম অমৃত আস্বাদন করে কেশটাকে পর্যন্ত মুন্ডন করে যত ধন সম্পদ সমস্ত দরিদ্র ব্রাহ্মণ বৈষ্ণবদের বিলিয়ে দিয়ে সে বৃন্দাবনবাসী হয়ে গেল। বুঝতে পারেন সনাতন ধর্মের তাৎপর্যতা কি? আর আজকাল বুড়ি চামড়া ঢিল।